সালামু আলাইকুম, লেমিস রিসোর্ট কক্সবাজার আজকে আপনাদের স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি লেমিস রিসোর্টের একটি ডাবল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত, খুবই সুন্দর। আছে দুইটা কাপল বেড, যেখানে দুইজন দুইজন মোট চারজন মানুষ থাকতে পারবেন। আছে একটি বড় মিরর। ডাবল বেডটি মূলত হচ্ছে এয়ার কন্ডিশন। কাপল বেডগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পর্যাপ্ত স্পেস আছে, খুবই কমফোর্টেবল। এছাড়াও আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন একটি লো কমোড ওয়াশরুম।
I.
ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। এছাড়াও রুমে আছে একটি একটি অ্যাটাচ ব্যালকনি। ব্যালকনিটি যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে খুবই সুন্দর, পর্যাপ্ত স্পেস আছে, যথেষ্ট আলো বাতাস যুক্ত। কক্সবাজারে হলিডে টাইমে স্পেন্ড করার জন্য আপনার ফ্যামিলির সাথে নেমিস রিসোর্ট কক্সবাজার আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন zero one eight four two double four nine zero four six এই নাম্বারে। Thank you so much.